ও জানি না, আমার বোন গেছিল ভাইয়ের বাড়িতে, আসছে, ঠিক আছে, লিফটে আছে। এই যে জানে না, জানে ভাব নিচ্ছে এরকম। হ্যাঁ এইবার কি বুঝতে পেরেছে। কি আছে গো? এই যে ও গিয়েছিল ভাইপোকে একটু দেখতে, বোন এসছে, ডোডোমণি। এইবার ঠিক বুঝতে পেরেছে, আমি ভাবলাম বুঝতে পারিনি, এমনিই ঘুরছে। কি হয়েছে? কি হলো? হলো কি? আছে কেউ? আস্তে করে দেখ। চলো এসো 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 এসো, চলো এসো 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 এসো, তাড়াতাড়ি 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 চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো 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 এসো। আনন্দ হচ্ছে এটা। হিস করতে গেল। এই হিস করতে যাসনি, আনন্দে ওরকম করছে, কি করবে? আরে বাবা, এদিকে এসো এদিকে এসো। ওই বাবা, কে এটা কে? এই কি করবো ঠিক করতে পারছে না, আনন্দে কি করবে ঠিক করতে পারছে না। চলো ওই দেখ, ওরে বাবা রে, এই ধর তো দেখি, এই দেখ কেউ করছে। কই মনি কই, মনি কই? চলো এসো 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 এসো, মনি ডাকছে মনি ডাকছে মনি ডাকছে, চলো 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 চলো। ওরে বাবা ধাক্কা মেরে যাচ্ছে আমায়। মনি ডাকছে, মনি মনি কই কই? এ আনন্দ হচ্ছে, তুই আমার সাথে আরম্ভ করছিস কেন? এই দেখ, নামো নামো না, মনি ডাকছে মনি ডাকছে মনি ডাকছে, ওই দেখ মনি ডাকছে মনি ডাকছে। কি বদমাইশি করছে, এই বাড়াচ্ছ।
কি পাগল টাগল হয়ে গেছে নাকি? এই মদর, কি হয়েছে? আবার এর মধ্যে ঢুকবে। চলো, তোকে এখানে আসতে বলছে। মনি আসছে না, এসে চলছে, তাই ওর আবার একটু ঠান্ডা লাগার ধাত আছে তো, ওই জন্যে। দাঁড়া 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 দাঁড়াও, জল খাবে? দাঁড়াও, চলো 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 চলো, জল খাবে জল খাবে জল খাবে জল খাবে। এখানে বসো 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 বসো, জল খাবে। বাপরে, খাবে কম ফেলবে বেশি, ঠিক আছে? আবার খাওয়া হয়ে গেলে দুম করে উল্টে দেবে বাটিটা। খাও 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 তাড়াতাড়ি। হ্যাঁ খাও খাও, আটু খাও, ব্যাস হয়ে গেল, খেয়ে নাও, খাও। এ ম্যাও, দৌড়ে দৌড়ে ছুটে ছুটে হাঁপিয়ে গেছি। হ্যাঁ খাও। কি ভেবেছিলিস মনি বাড়ি চলে গেছে? হ্যাঁ ভাবছে বাড়ি চলে গেল নাকি, আবার এসছে, ওই জন্য আরো বেশি আনন্দ হচ্ছে। দেখছে না বাড়ি যায়নি, আবার এসছে, তাই তো কি করবে ঠিক করতে পারছে না আনন্দের চোটে। হ্যাঁ হাঁপিয়ে গেছে, জলটা পুরো খেয়ে নিয়েছে। বাহ গুড বয়। আমি ভাবলাম ফেলে দেবে তুমি। বাহ, আত্তু আত্তু খাবে নাকি? আত্তু জল খাবে? আত্তু আত্তু জল খেতে আনবো? ঠান্ডা জল? দাঁড়াও বসো, আত্তু জল আনি, দাঁড়াও। আত্তু জল খাবে? এই নাও, খেয়ে নাও, এটা ঠান্ডা জল, এই যে এটা ঠান্ডা জল, খাও একটু খাও। খাবে না? হাঁপিয়ে গেছো? অবস্থা দেখো। আর তুই কি করছিস? বেড কভার পুরো খুলে নিচে ঝুলছে। আর তুই খাও, তুই আবার পাকামি মারছিস ওর সাথে? কালকে এটাকে কামড়ে দিয়েছে, পুরো কামড়িয়ে পুরো একদম হাত একদম এ করে দিয়েছে। এর মাথার নিচে ডোডো শুয়েছিল, ডোডোর মাথার নিচে একটা হেডফোন ছিল। এবার হেডফোনটাও বের করতে গেছে, ও ঘুমাচ্ছিল তো, ও মানে ভয় পেয়ে গেছে। হ্যাঁ জেগেছিল, ও জেগেছিল, মানে তার আগে কি একটা কথা বলেছে, চোখ খুলেছে নাকি, চোখ খুলে দাঁত দেখিয়েছে। ওকে আগেই অ্যালার্ট করেছিল, কিন্তু ও শোনেনি ওর দাদা, ঠিক আছে। এবার ও কি করেছে, ওর মাথার নিচে হেডফোন ছিল, ও মনে করছে যে ডোডোর মাথায় লাগছে, ও ভালো করে শুতে পারছে না, তাই ও ভালো করতে গেছিল। মাথার থেকে, মাথার নিচে থেকে হেডফোনটা কানের নিচে ছিল, মুখের ওপরে ওর শুতে অসুবিধা হচ্ছিলো বলে ওই জন্যে ওর দাদা কী করেছিল যে ও ডোডো শুতে অসুবিধা হচ্ছে ওই জন্য ওটা সরিয়ে দিই, ও তাহলে ভালোভাবে ফ্ল্যাট হয়ে শুতে পারবে। এবার ওইটা করতে গিয়ে ডোডোর মাথা বিগড়ে গেছিলো। তার আগে ওর দাদা কি বলেছে কি কি বলেছিলিস? ও আর ডোডো দাঁত দেখিয়েছে, ঠিক আছে? তখনই ডোডো অ্যালার্ট করেছে যে তুই আমার ধারে পাশে আসিস না, ঘুমাচ্ছিল তখন। এবার ও যেই হেডফোনটা সরাতে গেছে, আর ওর হাতে একবার না চার পাঁচবার কামড় দিয়েছে।
একবার মানে ডেঞ্জারাস কেন?
এবার দু জায়গায় ফুটো হয়ে গেছে হাতের তালুতে, মানে বেশ বড় করে গর্ত করে দাঁতটা বসিয়ে দিয়েছে। এবার হাতে ব্যথা হয়েছে, ব্যথা তো হবে আমি জানি, ওরকম ফুটো করে ফেলেছে। এবার সোমবার থেকে পরীক্ষা আছে,
ওকে
বুঝবি ঠেলা। দোষ কারোরই না, এরও দোষ না ওরও দোষ না,
এর দোষ।
জানি তো, ওটা বলছে এর দোষ। এবার এ ঘুমাচ্ছিল, ঘুমের ঘরে ছিল, আর ও ভালো করতে গেছিলো, ওর দোষ না, ও ভালো করতে গেছে।
ও ঘুমের ঘরে ঢুকে
ও ভাবছে যে ডোডোর মাথার নিচে হেডফোন রয়েছে, আমি সরিয়ে দিই, ও সরাতে গেছে। আর এ ডোডো একদম ও দাদাকে পছন্দ করে না, বাংলা হচ্ছে এইটা, একদম দেখতে পারে না। আবার এদিকে বাড়ি না থাকলে তখন আমার মনটা চুপ করে থাকবে, ছোট হয়ে থাকবে। হ্যাঁ, বাড়ি আসলে গায়ে গায়ে বসবে, এ করবে, কিন্তু সেই মানে আলটিমেট কামড়ায় ওকে, আর কাউকে কামড়ায় না। ওকে ছোটবেলা থেকে, মানে যখন থেকে এসছে ডোডো তখন থেকেই ও দাদাকে কামড়ায়। তাই তো মনে হয়? তুমি তো কামড়াও, কামড়ে না একটু দাঁত কুটকুট কুটকুট করে তোমার, করে দাঁত কুটকুট করে। নাও নাও জলটা খাও, একটু ঠান্ডা জল, এটা আমি এনেছি তোমার জন্য, একটু ঠান্ডা জল খাওয়াবো তাই। নাও এ নাও, ঠান্ডা জল খেতে ভালো লাগে, খাও। মাও মাও, সে মনি কই? মনি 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 কি বাড়ি চলে গেল? যা, এই মনি কোথায় তুই? মনি এদিকে আসছে না, এসে চলছে তাই। মনির আবার ঠান্ডা লাগার সমস্যা, খুব সমস্যা, ওই জন্য মনি আসতে পারছে না। আর বাইরে থেকে এসে রোদ্দুরে এসছে একটু, আবার একটু মানে বডি একটু এ করে ঠান্ডা করে তারপরে এর মধ্যে আসবে। আর আমরা এদিকে গরমে মরে যাচ্ছি। ম্যাও, মনি কই? মনি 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 বেরো চলে গেছে তো। যা যা, ও ভেবেছিল মনি বাড়ি চলে গেছে, ওই জন্য ওর এত আনন্দ হয়েছে। ও দেখলো যে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে গেল সেজে গুজে, তাহলে মনে হয় মনি বাড়ি চলে গেছে। ও বাবাই, মনি যায়নি, আবার এলো, ব্যাস তাই অত লাফালাফি করছিল যেন প্রথম এসছে, ওর খেয়াল নেই। তাই তো মনে হয় বুঝতে পারেনি যে মনি বাড়ি গেছে না কোথায় গেছে। তখন সেজে গুজে বেরিয়ে গেল, তাহলে বোধহয় মনি চলে গেছে। আর দেখছে না, তো আবার এসছে। এই হয়েছে তোর, হয়েছে অঙ্ক হয়েছে? হয়নি, ওটা পারিসনি? ঠিক আছে চলো, দাদাকে একটু ম্যাথস করাচ্ছিলাম। চলো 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 বসো।